সালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বিজিবি যখন সর্বসময় কাজ করে থাকেন, অর্থাৎ এক সেকেন্ডের জন্য তারা যদি পাহারা বন্ধ করে দেয়, কনফার্ম বাংলাদেশ এর সীমান্ত রক্ষা খুব দুষ্কর হয়ে পড়বে। ঠিক তেমনই তোমাদেরও একটা ছাত্রদের অবশ্যই সর্বসময় তার সার্বভৌমত্ব, তার ভবিষ্যৎ রক্ষা করার জন্য অবশ্যই সর্বসময়ের জন্য ঠিক বিজিবিদের মতো পাহারাদার হিসেবে কাজ করতে হবে। অর্থাৎ তুমি তোমার জীবনকে যদি স্বাবলম্বী করতে চাও, এক সেকেন্ডের জন্য সেই সময়টাকে নষ্ট করা যাবে না। তোমার স্টাডির উপর সবসময় থাকতে হবে। তোমাকে বিবেচনা বিচার বিশ্লেষণ করতে হবে যে কিভাবে পড়াশোনা করলে তোমার লাইফটাকে সেটেল করা যাবে। ঠিক ওই বিজিবিদের চেয়েও হার্ড পরিশ্রম করে তোমার জীবনের সফলতা অর্জন করতে হবে। অবশ্যই অবশ্যই কেউ কখনো সময়কে নষ্ট করবে না ইনশাআল্লাহ। মনে করেই নাই।